ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন, একটি ছাত্র রাজনীতির নাম নয়, বরং ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ,
থামবো না মালিকের সাথীরা তো কেউ। পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ।
গড়ে নিতে সুন্দর পরিণাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর,
চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে। বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক।